এখানে দুটি দিক আছে, এক চালু টার্মিনাল ও দুই নতুন টার্মিনাল। সরকার বলছে চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে নিউমুরিং বা এনসিটিতে বিদেশি বিনিয়োগ হবে, এতে সক্ষমতা আরও বাড়বে। আবার নতুন টার্মিনাল নির্মাণ ও যন্ত্রপাতি স্থাপনের ক্ষেত্রেও বিপুল বিনিয়োগের দরকার। বিনিয়োগের অপেক্ষায় থাকা তিন টার্মিনালে তিনটি বিদেশি প্রতিষ্ঠান টার্মিনাল ভেদে চল্লিশ থেকে একশো কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস, সিঙ্গাপুরের পিএসএ ও সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। বিশ্বের শিপিং বিষয়ক সবচেয়ে পুরনো সংবাদ মাধ্যম লয়েডস লিস্ট প্রতি বছর বিশ্বের সেরা একশো অপারেটরের তালিকা প্রকাশ করে। এখন পর্যন্ত সেই তালিকায় বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান স্থান পায়নি। সরকার বলছে, বাংলাদেশে যারা বিনিয়োগ করবে সেগুলো বিশ্বসেরা প্রতিষ্ঠান। লয়েডস লিস্টের তালিকায় শীর্ষ পর্যায়ে রয়েছে সেগুলোর নাম। আন্দোলনকারীদের কথা হলো, চালু থাকা নিউমুরিং টার্মিনাল স্বয়ংসম্পূর্ণ, এটি ভালোভাবে চলছে, সেখানে বিদেশি বিনিয়োগের দরকার নেই। আর বিনিয়োগের অপেক্ষায় থাকা বাকি তিনটি টার্মিনালে বিদেশি বিনিয়োগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।